বনকর্মীদের বেপরোয়া অভিযানে উদ্ধার প্রায় পঞ্চাশ হাজার টাকার চোরাই কাঠ। অভিযানে নেতৃত্ব দেন গন্ডাছড়া বন দপ্তরের রেঞ্জ অফিসার কল্যাণজ্যোতি রিয়াং এবং পেট্রোল ফরেস্ট অফিসার নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্য বনকর্মীরা। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে রেঞ্জ অফিসার কল্যাণজয় রিয়াং জানান, বুধবার রাতে গোপনে সংবাদ আসে যে গন্ডাছড়া মহকুমার পশ্চিম গন্ডাছড়া এডিসি ভিলেজের নির্দিষ্ট একটি স্থানে পরিত্যক্ত একটি ঘরে বেশ কিছু অবৈধ চেরাই কাঠ মজুত রাখা হয়েছে। ওই গোপন সংবাদের ওপর ভিত্তিতেই বৃহস্পতিবার সাত সকালে রেঞ্জ অফিসার কল্যাণজয় রিয়াং এবং পেট্রোল বনকর্তা নবেন্দু ভট্টাচার্যের নেতৃত্বে বনকর্মীরা ওই পরিত্যক্ত জায়গায় চিরুনি তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে প্রায় পঞ্চাশ হাজার টাকার চোরাই চেরাই কাঠ উদ্ধার করে বনকর্মীরা। প্রসঙ্গত, সাতই গন্ডাছড়া বন দপ্তরের রেঞ্জে রেঞ্জার হিসেবে কাজে যোগ দেন রেঞ্জ অফিসার কল্যাণজয় রিয়াং। তিনি কাজে যোগ দেওয়ার পরে বনকর্মীদের কাজের তৎপরতা বেড়ে যায়। গত দেড় মাসে রেঞ্জ অফিসারের কাজকর্মে খুশি বনকর্মীরা।
আজকে খবর, আমার গোপন খবরটা গতকাল রাত্রবেলা আমি পাইছি যে সাইটকাট এলাকাতে স্কুল সংলগ্ন একটা খালি ঘরে, হ্যাঁ, মাল আছে, হ্যাঁ, বাজে মাল, চিরেনে মাল। এটা খবর পাওয়ার পরে আমি এবং আমার সঙ্গীয় staff, W P U protection party, তারা নিয়ে সেরা আমি যথারীতি যথা জায়গাতে আমি যাই, গিয়ে সেরা দেখতে পাই কিছু বাইরে মাল ফেলেন না, কিছু ভিতরে রাখেন না। সুতরাং আর কোনো দেরি করছি না, আমি আমার স্টাফ সহকারে আমি যেটা সব দিয়ে সিজ করলাম। সিজ করে সেটা গাড়ি একটা আমরা ডিপার্টমেন্টের গাড়ি, যুদ্ধ গাড়ি, আর প্লাস আরেকটা ভাড়া গাড়ি নিয়ে সেটা মালটি নিয়ে আসি আমরা।
বাজার মূল্য কত টাকা হবে?
বাজার মূল্য আনুমানিক এটা পঞ্চাশ হাজার টাকা, বাজে মাল ইয়ে, আনুমানিক পঞ্চাশ হাজার টাকা। সে সাড়ে তিন থেকে চার কাম মানে সেরানো কাঠ।
চিরানো কাঠ।
এমন ধরনের অভিযান কি আগামী দিনে থাকবে?
হ্যাঁ, শিওর, আগামী দিনে আরও অভিযান, ভালো অভিযান আমরা করবো, এটাই আমরা চেষ্টা করতেছি এখন। হ্যাঁ, আমি আমার আসার, আমি গত মাসের সাত তারিখে জয়েন করলাম। এর উপরে আজ আগামী দিনে আরও অভিযান চালানোর আমরা পরিকল্পনা আছে, আমি করবোই আমরা এই মিশনটা আমরা সাকসেস করবো।